তুমি কি বিশ্বাস করো মৃত্যুর পরেও কেউ ফিরে আসতে পারে? তুমি কি শুনেছ এক মায়ের কান্নায় গলে গেছে মৃত্যুর নীরবতা? Birbhumের মাটিতে তারার ছায়ায় এমনই এক বিস্ময় ঘটেছিল, যেখানে এক মৃত শিশুর নিঃশ্বাসে ফিরে এসেছিল জীবনের আলো। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, যা কেবল গল্প নয়, আধ্যাত্মিক সত্যের এক দীপ্ত নিদর্শন। তারাপীঠ নামটা উচ্চারণ করলেই বুকের মধ্যে একটা অদ্ভুত কম্পন জাগে। মনে হয় যেন কোথাও দূরে ধূপের গন্ধ মিশে আছে বৃষ্টির কাদায়, আর শোনা যাচ্ছে ঢাকের মৃদু আওয়াজ, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি আলো, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে মা তারার উপস্থিতি।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
Birbhum জেলার এই ছোট্ট গ্রাম, যেখানে দিনের আলো যেন নরম আর রাতের অন্ধকার যেন কিছু বলার চেষ্টা করে, যেখানে হাজার হাজার মানুষ আসেন, কেউ আশীর্বাদ চাইতে, কেউ মুক্তি খুঁজতে, আর কেউ আসেন কাঁদতে নিজের হারানো জনের জন্য। তুমি যদি কখনো সকালে তারাপীঠের মন্দিরে যাও, দেখবে লালচে আলোয় ভিজে থাকা সেই পাথরের উঠোনে শত শত মানুষ হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। কারো চোখে জল, কারো চোখে বিস্ময়, কারো ঠোঁটে নিঃশব্দে উচ্চারিত হচ্ছে জয় মা তারা। এই জয় নামটাই আজ আমাদের গল্পের কেন্দ্রবিন্দু। একটি ছোট ছেলে যে একদিন বিষধর সাপে কাটা পড়ে মারা যায়, কিন্তু তারাপীঠের মাটিতে যা ঘটেছিল তা আজও মানুষ মনে রাখে একটি জীবন্ত অলৌকিকতার প্রতীক হিসেবে। মানুষ কেন অলৌকিক ঘটনার প্রতি এত আকৃষ্ট হয়? কারণ অলৌকিকতা আমাদের ভিতরের আশাকে স্পর্শ করে। যখন বিজ্ঞান থেমে যায়, যখন যুক্তি হারিয়ে ফেলে, তখন ভক্তি নিজের দরজা খুলে দেয়, আর সেখানে ঈশ্বরের উপস্থিতি যেন আরও বাস্তব হয়ে ওঠে। বাঙালি মন অলৌকিকতাকে কল্পনা নয়, অনুভূতি বলে মনে করেন। আমরা বিশ্বাস করি ভক্তি দিয়ে যা সম্ভব তা অন্য কোনো শক্তি দিয়ে নয়। যেমন মা সারদা একবার বলেছিলেন, যে সত্য করে ডাকবে মা তার ডাকে সাড়া দেবেনই। এই ডাকের মধ্যেই লুকিয়ে আছে অলৌকিকতার উৎস। তারাপীঠের অলৌকিকতার কাহিনী শুধু কাহিনী নয়, এটা সেই বিশ্বাসের প্রতিফলন যেখানে মৃত্যুর অন্ধকারও নতি স্বীকার করে মায়ের করুণার সামনে। একটু ভাবো, একটা সাপে কাটা মৃতদেহ, একটা অসহায় বাবা, আর একদল ভক্ত যারা বলে উঠছে জয় তারা মা, জয় মা তারা। এই বিশ্বাসের তরঙ্গই যেন বাতাসে কম্পিত হচ্ছিল সেদিন।
একটা মন্দিরের প্রাঙ্গণে সৃষ্টি হচ্ছিল অলৌকিকতার ইতিহাস। অলৌকিক ঘটনায় বিশ্বাস মানুষের মানসিক আরোগ্যের এক প্রক্রিয়া। দুঃখ, শোক, অসহায়তার মধ্যে যখন মানুষ সব হারিয়ে ফেলেন, তখন তার মন আশ্রয় খোঁজে কোনো উচ্চতর শক্তির কাছে। আর এই বিশ্বাস, এই সারেন্ডার মানুষকে এমন শক্তি দেয় যা যুক্তির ভাষায় বোঝানো যায় না। একজন সাধারণ মানুষ, পেশায় দোকানদার, তার একমাত্র ছেলে সাত বছরের। একদিন বিকেলে মাঠে খেলার সময় সাপে কামড়ায় শিশুটিকে। কেউ বুঝে ওঠার আগেই বিষ শরীরে ছড়িয়ে পড়ে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার মাথা নেড়ে বললেন, বাঁচানো সম্ভব নয়, বিষ ছড়িয়ে গেছে। রাত তখন গভীর, চারিদিক নিস্তব্ধ, শুধু মায়ের কান্নার আওয়াজ ভাসছে আকাশে। গ্রামের লোকজন মিলে বলল, চলো Tarapith নিয়ে যাও, মা তারাই শেষ আশ্রয়। ভোরের আলো ফুটছিল। বাবার কাঁধে তার মৃত শিশুর দেহ, লাল কাপড়ে মোড়া, গায়ে চন্দনের দাগ। চারপাশের মানুষ ফিসফিস করছে। কেউ বলছে শেষ চেষ্টাটা হোক, কেউ বলছে মা তারা অলৌকিক, তিনি পারবেন। মন্দিরে পৌঁছে সেই ব্যক্তি হাঁটু গেড়ে বসে পড়লেন। ছেলেকে জীবন্ত কুণ্ডের কাছে শুইয়ে দিলেন আর চোখ বন্ধ করে কাঁপা গলায় বললেন, মা, আমার একটি সন্তান, তুমি যদি সত্যি থাকো তবে ওকে ফিরিয়ে দাও। কেউ বলে মন্দিরের বাতাস তখন থমকে গিয়েছিল, ধূপের ধোঁয়া যেন এক মুহূর্ত স্থির, আর তারার মূর্তির চোখে প্রতিফলিত হচ্ছিল এক অদ্ভুত দীপ্তি। তারপর একটা ছোট্ট শব্দ, একটা নিঃশ্বাসের শব্দ। ছেলেটি নড়ে উঠল। প্রথমে সবাই বিশ্বাস করতে পারছিল না। কেউ বলল চোখের ভুল, কেউ বলল হয়তো শরীর ঠান্ডা হচ্ছিল। কিন্তু ধীরে ধীরে সেই বাচ্চাটির চোখ খুলে গেল। সে বলল, বাবা, আমি ঘুমিয়ে পড়েছিলাম, মা আমাকে ডাকল। সেই মুহূর্তে ভিড়ের মধ্যে একসঙ্গে উচ্চারিত হল, জয় মা তারা। লোকজন ছেলেটিকে তুলে ধরে নাচতে লাগলো, কাঁদতে লাগলো, কেউ প্রণাম করলো, কেউ কেঁদে ফেলল। কারণ তারা বুঝেছিল এই মাটি শুধু মন্দির নয়, এ যেন জীবনের পুনর্জন্মের তীর্থস্থান। সেই ব্যক্তি নীরবে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখে তখন শুধু জল, কিন্তু সেই জলে ছিল বিশ্বাসের আলো, যা কোনো যুক্তি, কোনো বিজ্ঞান মুছে দিতে পারে না। আজও Tarapith গেলে বৃদ্ধ ভক্তরা গল্প করেন, একবার মা তারার কৃপায় মৃত ছেলে ফিরে এসেছিল। এই কাহিনী ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে শহরে, আড্ডায়, মন্দিরে, এমনকি কলেজের ক্যান্টিনেও। কেউ বলে এটা অলৌকিক, কেউ বলে কাকতালীয়।
কিন্তু যারা সেই রাতের সাক্ষী ছিল তারা জানে কিছু একটা ঘটেছিল যা এই পৃথিবীর নিয়মে মাপা যায় না। তারাপীঠের জীবন্ত কুণ্ড, এর আধ্যাত্মিক তাৎপর্য কি? অলৌকিক শব্দটা শুনলেই এক রহস্যময় কাঁপন তৈরি হয়। কিন্তু সত্যি বলতে কি অলৌকিকতা মানে কি? এটা কি এমন কিছু যা বিজ্ঞানে বোঝানো যায় না, নাকি এটা সেই মুহূর্ত যখন মানুষের বিশ্বাস এত গভীর হয় যা বাস্তবতাই যেন তার সামনে মাথা নত করে? শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে বিশ্বাস করে তার কাছে ঈশ্বর বাস্তব, আর যে সন্দেহ করে তার কাছে কিছুই প্রকাশিত হয় না। অলৌকিকতা তাই কোনো জাদু নয়, এটা এক গভীর বিশ্বাসের ফল, যেখানে মন আর আত্মা এক সুরে মিশে যায়। যখন মানুষ নিজের সমস্ত ব্যথা, ক্ষতি, আর্তনাদ একটি উচ্চতর শক্তির হাতে সমর্পণ করে, তখনই অলৌকিকতার দরজা খুলে যায়। এটা কোনো বাইরের ঘটনা নয়, এটা ভিতরের পরিবর্তনের প্রতিফলন, যেখানে অসম্ভব শব্দটার অর্থই বদলে যায়। অনেকে বলেন বিজ্ঞান এটা মানবে না। ঠিক বলেছেন, বিজ্ঞান সবকিছুকে প্রমাণ দিয়ে মাপে, অলৌকিকতাকে মাপা যায় হৃদয় দিয়ে। বিজ্ঞান বলে সাপে কামড়ানোর পর কোনো শিশুর ফিরে আসা সম্ভব নয়, কিন্তু ভক্তির ভাষায় মা তারার শক্তির সামনে অসম্ভব কথাটা বেমানান। এখানেই আসে এক সূক্ষ্ম প্রশ্ন, যদি কোনো ঘটনা যুক্তির সীমার বাইরে যায়, তবে কি সেটা অস্বীকার করব, নাকি স্বীকার করব যে মানুষের বোধেরও একটা সীমা আছে? যখন মানুষের মন এত গভীরভাবে বিশ্বাস করে যে শরীর, কোষ, এমনকি স্নায়ুতন্ত্র সেই বিশ্বাসের প্রতিক্রিয়া তৈরি করে, এই অবস্থায় অলৌকিক ঘটনা শুধু ঘটে না, তৈরি হয় ভিতর থেকে, আত্মার গভীর বিশ্বাসে। বিজ্ঞান যেখানে থেমে যায়, ভক্তি সেখানেই বলে মা আছেন, আর সেই আছেন এই অনুভবটাই অলৌকিকতার জন্ম দেয়। তারাপীঠ এই শব্দটা শুনলেই অনেকে ভাবেন এটা কেবল একটা ধর্মীয় প্রতীক, কিন্তু যারা সেখানে গিয়েছিলেন তারা জানেন এটা শুধু প্রতীক নয়, এ এক জীবন্ত উপস্থিতি। লোককথায় আছে, মায়ের পা যে ছোঁয়ে তার আত্মা শান্তি পায়। এই বিশ্বাসী সেই বাবাকে টেনে নিয়ে এসেছিল তার মৃত সন্তানকে নিয়ে। Birbhum র বাতাসে এক অদ্ভুত ঘ্রাণ থাকে, ধূপ, চন্দন আর দগ্ধ গন্ধের মিশ্রণ, যেন আগুনও প্রার্থনা করছে, যেন প্রতিটি শিখা বলছে মা আছেন, মা শুনছেন। অনেকে বলেন এই কুণ্ডে এক অলৌকিক শক্তি বিরাজমান, যেখানে জীবন মৃত্যুর সীমারেখা মুছে যায়। যখন সেই বাবা তার ছেলেকে সেই কুণ্ডের পাশে রাখলেন, তখন হয়তো মা তারার আশীর্বাদ সেই আগুনের মধ্যে দিয়েই ফিরে এসেছিল। অদ্ভুত না? আগুন যা ধ্বংস করে সেই আগুনই এখানে জীবন ফিরিয়ে দেয়। এটাই তারার খেলা, ধ্বংসের মধ্যেই সৃষ্টি। যখন কোনো ভক্ত প্রার্থনা করে, তার চোখের জল, হৃদয়ের আকুতি সবকিছু এক বিশেষ কম্পনে রূপ নেয়। এই কম্পনই মহাজাগতিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে। এটাই ভক্তির মনস্তত্ত্ব।
একাগ্র প্রার্থনা ও ভক্তি মানুষকে এমন মানসিক অবস্থায় নিয়ে যায় যেখানে তার মন, শরীর ও শক্তি একক সুরে মিশে যায়। এই অবস্থায় ঘটে হিলিং, ঘটে ট্রান্সফরমেশন, এমনকি কখনো কখনো অলৌকিক পরিবর্তন। শ্রীমা সারদা বলেছিলেন, বিশ্বাস রাখতে শেখো, মা তার সন্তানকে কখনো ছেড়ে দেন না। এই বিশ্বাসই সেই বাবার বুকের ভিতরের আগুন জ্বালিয়ে রেখেছিল। সে জানত না মা ফিরিয়ে দেবেন কিনা, কিন্তু সে জানত সে একা নয়, এবং এই না একাকিত্বের অনুভূতি অলৌকিকতার আসল উপহার। একটা কথা তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, এই ধরনের অলৌকিক গল্পগুলো শুধু একজন মানুষের নয়, পুরো সমাজের গল্প হয়ে যায়। কেউ সাক্ষী, কেউ শ্রোতা, কেউ বিশ্বাসী, সবাই এই কাহিনীর অংশ। গ্রামের বয়স্ক মহিলারা আজও বলেন, মা তারার আশীর্বাদে ওরা বেঁচেছিল। এই গল্প শুধু ধর্ম নয়, এটা এক সামাজিক সংযোগ, যেখানে মানুষ শেখে আশা রাখতে, শেখে কষ্টের আলো দেখতে। অলৌকিকতা এখানে মানে জাদু নয়, এটা মানে মানুষ একে অপরকে বিশ্বাস করতে শেখে। যে সমাজে গল্পের মধ্যে করুণা থাকে, সেখানে মানুষ কখনো পুরোপুরি মরে না। তাই তারাপীঠের অলৌকিক ঘটনাগুলো শুধু কাহিনী নয়, এগুলো সেই শক্তির প্রতীক যেখানে বিশ্বাস, ভালোবাসা আর মা তারার আশ্রয় একসঙ্গে গড়ে তোলে এক নতুন জীবনবোধ।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।